জীবনে তো ভাই বহুত টাকাই কামান, কত টাকাই তো কামান, কিন্তু এত টাকা যে কামাচ্ছেন এটা কার জন্য কামাচ্ছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা আসলে আমার আজকে বলতে ইচ্ছে করছে খুব, তাই আমি একটু বলতে চাচ্ছি যে আসলে আমরা যারা চাকরি করি বা বিভিন্ন মাধ্যমে যারা চাকরি করি, যেমন কোম্পানির চাকরি অথবা সরকারি চাকরি, বা আমরা যারা ব্যবসা করি, যারা ব্যবসা করে, হ্যাঁ, তারা হয়তোবা অনেক সময় নিজেকে নিজেকে ডিপ্রেশন বা নিজের ভিতরে একটা চিন্তা কাজ করে, অনেক সময় নিজের ভিতরে নিজের টেনশন ফিল করে, হ্যাঁ। তো সেখান থেকে নিজের ভিতরে অনেক সময়ই নিজেকে যারা চাকরি করে তারা অনেক সময় মনে হয় যে অনেক অনেক একটা সিচুয়েশন ফিল ফিল করা লাগে, যে সিচুয়েশনে মানে যে সিচুয়েশনটা অনেক ভয়ঙ্কর হয়। তো এখান থেকে অনেক মানুষ যারা চাকরি করে আমার মনে হয় যে এখান থেকে অনেক মানুষই যারা কিনা আত্মহত্যা করে ফ্যামিলি ডিপ্রেশন বা নিজের কোনো ইয়ের কারণে, যে যারা আত্মহত্যা করে অনেক মানুষই মারা যাচ্ছে। তো সেখান থেকে আমি একটা কথা বলতে চাই যে আপনি যখনই ডিপ্রেশনে থাকবেন, যখন কোনো ডিপ্রেশন বা আপনার ভিতরে কোনো আপনার ভিতরে যখন কোনো ফ্যামিলি ডিপ্রেশন কাজ করবে, পারিবারিক হোক সেটা আপনার অফিসিয়াল হোক, সেটা অন্য কোনো কারণে কোনো ডিপ্রেশন আপনার ভিতরে যখন কাজ করবে, আমি মনে করি যে তখন আপনি কোথাও ঘুরতে চলে যান, আপনি কোথাও ঘুরতে চলে যান, হয়তোবা সেটা যেখানেই হোক, দু একদিনের জন্য বা এক সপ্তাহের জন্য ছুটি নেন। আপনার যদি সরকারি চাকরি করেন অথবা কোম্পানির চাকরি করেন, আপনি এক সপ্তাহের জন্য অথবা পাঁচ দিন বা তিন দিন, যার যতটুকু সময় আছে, সময় নিয়ে আপনি দূরে কোথাও ঘুরতে চলে যান। আপনি অনেক জায়গায় যেতে পারেন, যেমন কক্সবাজার যেতে পারেন, সেন্ট মার্টিন যেতে পারেন, হ্যাঁ, আপনি এরকম আরও অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে যেখানে আপনারা যেতে পারেন। আমার মনে হয় যে আপনারা যদি দূরে কোথাও ভ্রমণ করতে যান, ঘুরতে যান, আসলে একটা কথা বললে শেষ হবে না যে আপনার হচ্ছে আপনার জীবনে আপনার যত ঘুরবেন, যত ঘুরবেন ততই শিখবেন। আপনার জীবনে আপনি যত ঘুরবেন ততই শিখবেন। যত নতুন নতুন জায়গায় যাবেন, আপনি নতুন নতুন জায়গায় পরিচিত হবেন, আমার মনে হয় ততই আপনি শিখবেন। আপনার কাছে এটা খারাপ লাগবে না। আমার মনে হয় যে আপনি ঘুরলে আপনার কাছে ভালোই লাগবে। আপনি যেখানেই ঘুরতে যান মনটা অন্তত ফ্রেশ হবে, ভালো লাগবে।
আপনার নিজের আপনার নিজের চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যাবে। আপনি যখনই একটা নতুন প্লেসে যাবেন, নতুন মানুষদের সাথে কথা বলবেন, মানুষের মিশবেন, নতুন জায়গার একটা পরিবেশ দেখবেন, তখন আমার মনে হয় যে আপনার কাছে অনেক ভালো লাগবে। আমি যখন আমার মন খারাপ থাকে বা আমার যখন অনেক খারাপ লাগে, সবকিছু মিলে যখন নিজে আ নিজের ভিতরে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, তখন আমি নিজে একটা নিরিবিলি জায়গায় চলে যাই, আ নিঝুম জায়গায়। যেখানে আ আমি ছাড়া আর অন্য কেউ থাকে না বা থাকলেও খুব কম সংখ্যক লোক থাকে। পরিবেশটা অনেক সুন্দর থাকে। এরকম জায়গায় চলে গেলে এরকম একটা জায়গায় চলে গেলে আপনার আ মনটা অন্তত ফ্রেশ হবে। নিজের কাছে ভালো লাগবে। আর ডিপ্রেশনটা নিজ থেকে অনেকটা কেটে যাবে। আপনি যখন আ বাইরের পরিবেশটা দেখবেন, এই যে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, এরকম সুন্দর একটা এরকম সুন্দর একটা ওয়েদারে যখন আপনি চলে যাবেন একা, একা, দেখেন আমি যদি একটু দেখাই, এত সুন্দর একটা ওয়েদারে যখন আপনি একা, একা চলে যাবেন, যখন বসে থাকবেন, ভাববেন, কথা বলবেন, আ পারিবারিক বা বন্ধু-বান্ধব কারো সাথেই কথা বলবেন না। এই যে আমি একা, একা দাঁড়িয়ে রয়েছি, বইসা রয়েছি। আসলে আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে। যে পৃথিবীর কোনো আমার কাছে এখন মনে হইতেছে পৃথিবীর কোনো আ কথা বা কারো সাথে আমার যোগাযোগ বা কোনো রকম ডিপ্রেশন আমি এখন ফিল করতেছি না। আমি জাস্ট আমার মতো করে আমি এখানে বইসা রয়েছি। আমার নিজের চিন্তা ভাবনা নিয়ে নিজে বইসা আছি। নিজের মতো করে নিজে ভাবতেছি। তো আমি মনে করি যে আপনারা যখন মন খারাপ থাকবে, যখন খুব ডিপ্রেশনে থাকবেন, কোনো কিছুতে আ আপনারা নিজেরা নিজেদেরকে আ কন্ট্রোল করতে পারবেন না, তখন চলে যাবেন। তখন নিজেরা অনেক দূরে এক জায়গায় চলে যাবেন যেখানে আপনার অন্তত মনটাকে খুশি করার মতো এমন একটা জায়গায় চলে যাবেন। জীবনে তো ভাই বহুত টাকাই কামান, কত টাকাই তো কামান, কিন্তু এ এত টাকা যে কামাচ্ছেন, এটা কার জন্য কামাচ্ছেন? আপনার টাকা যদি আপনি খেয়ে যেতে না পারেন, তাহলে কার জন্য কামাচ্ছেন এত টাকা? এই টাকাতে কি হবে? কিচ্ছু হবে না। আপনি আপনার জীবনে এনজয় করেন, ঘোরেন, দূরে কোথাও চলে যান। তাহলে এনজয় করলে আপনার টাকা একটা মানে থাকবে, নয়তো তো আপনার টাকার কোনো মানে নেই। সবাইকে আ অসংখ্য ধন্যবাদ।